আমি আমার নেত্রীর সুস্থতা কামনায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, শুধু আজকে দোয়া মাহফিলে নয়, আমরা যাতে করে নামাজ পড়ার পরবর্তী সময়ও দুই রাকাত করে নফল নামাজ পড়ে নেত্রীর জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের নেত্রী খুব দ্রুত সুস্থতার মধ্যে দিয়ে এই বাংলাদেশের রাজনীতি ফিরে আসতে পারে, আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমি যে কথা না বললে নয়, আজকে দুই মোস্তফা কামাল পাশার বাড়িতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল হচ্ছে। আপনারা যারা মুরব্বীরা আমার রয়েছেন তাদের স্মরণ আছে, যারা আমার সমবয়সী রয়েছেন তাদের স্মরণ আছে, যারা আমার ছোট রয়েছেন তাদের হয়তো বা স্মরণ নাই। আজকে এই বাড়িতে অনেক দালান কোঠা দেখা যাচ্ছে, আজকে এই বাড়িতে অনেক গাছ গাছালি দেখা যাচ্ছে। আজ থেকে 26 বছর আগে এই বাড়িতে গাছগুলো কিভাবে কেটে নিয়েছিল যারা মুরব্বী রয়েছেন তারাই জানেন। আজ থেকে 26 বছর আগে এই বাড়িতে দালান কোঠাগুলো কিভাবে ভেঙে ফেলা হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। আজকে অর্থাৎ বিএনপি রাজনীতিতে, সন্দ্বীপ উপজেলার বিএনপি রাজনীতিতে কতগুলো বাড়ি আছে নিরাপদ ঠিকানা, সেটার মধ্যে এই বাড়িটিও একটি নিরাপদ ঠিকানা বিএনপির জন্য। এই বাড়ি থেকে যারা বিএনপি নেতৃত্ব দিচ্ছেন তারা বিএনপির সাথে কখনো অভিনয় করেন নাই, তারা বিএনপি রাজনীতির সাথে কখনো ছলনা করে নাই। বিএনপি রাজনীতির জন্য তারা কখনো কোনো অবস্থাতে নিজকে ভিন্নভাবে উপস্থাপন করে নাই, শুধুমাত্র ত্যাগেই তারা উপস্থাপিত হয়েছেন। আর সেই ত্যাগ দিতে গিয়ে সেই সময়ে আওয়ামী লীগের নেতৃত্বে এই বাড়িতে যেভাবে তাণ্ডব চালানো হয়েছিল আপনাদের কারো অজানা নয়। তার প্রতি উত্তরে এই বাড়ির যারা বসবাস যারা করেন তারা কখনো সেই তাণ্ডবের প্রতিহিংসায় যায়নি, তারা কখনো সেই তাণ্ডবের প্রতিশোধ নিতে যায়নি। অনুরূপভাবে 2099 সালে সারা সন্দ্বীপের মতো এই বাড়িতে সেদিন তাণ্ডব চালিয়ে এই বাড়ির প্রতিটি পরদে পরদে প্রতিটি স্তরে এই বাড়িতে হামলা চালিয়ে আওয়ামী লীগ সেদিন খান খান করে দিয়েছিল। যেভাবে খান খান করে দেওয়া হয়েছিল, সাবেক সাংসদ মোস্তফা কামাল পাশার বড় ভাই জনাব মোক্তাদার মাওলা খোকন সাহেবের বাড়িতে এবং সন্দ্বীপের বিভিন্ন প্রান্তে সে কয়েক বছর প্রত্যেকটি জায়গায় বিএনপি যে জায়গায় থেকে বিএনপি নেতৃত্ব দেওয়া হতো, যে জায়গায় থেকে বিএনপির নেতা কর্মীদেরকে সহযোগিতা করা হতো, যে জায়গায় থেকে বিএনপির নেতা কর্মীদেরকে উৎসাহিত করা হতো, সেই সকল জায়গায় সেই সময় আওয়ামী লীগ তারা হামলা চালিয়েছে। কিন্তু তার প্রত্যুত্তরে 2001 সালে আপনাদের প্রত্যক্ষ এবং প্রত্যক্ষ ভোটে বিএনপি ক্ষমতা আসার পরে বিএনপি কিন্তু কারো বাড়িতে হামলা করতে যায়নি, বিএনপি কারো বাড়িতে ঘর ভাঙতে যায়নি, বিএনপি কারো বাড়িতে পুকুরে মাছ দিতে যায়নি, বিএনপি কারো বাড়িতে গাছ কাটতে যায়নি। সুতরাং আমরা সেই জায়গায় দাঁড়িয়ে, সেই যেটা ছিল এই বধ্যভূমি ছিল, সমস্ত গাছগুলো কেটে বাড়ির উত্তর থেকে দক্ষিণ প্রান্ত দেখা যেত, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত দেখা যেত, শুধু ধুধু ছিল, জনমানবহীন এই বাড়ি ছিল। সেই বাড়ির নেতৃত্ব মোস্তফা কামাল পাশা বাবুল সাহেব এবং ওনার ছোট ভাই শাহাবুদ্দিন চেয়ারম্যান দিচ্ছেন, প্রতিশোধ পরায়ণ হয় নাই। আমরা ভুলে গিয়েছিলাম, আমরা 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি থাকা ক্ষমতা থাকা অবস্থায় আমরা ভুলে গিয়েছি, আমরা ক্ষমা সুন্দর দেখেছি। আমরা সেই জায়গায় বিশ্বাসী ছিলাম যে যারা পরাজিত আর আমরা যারা বিজয় লাভ করি তাদের হাতে পরাজিতরাই নিরাপদ থাকলে সেটা সবচেয়ে সুন্দর দেখায়। তাই আমরা সেই মানসিকতা নিয়ে সেই দিন আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছিলাম। কিন্তু তারা সেই তাদের মানসিকতা কখনো পরিবর্তন হয় নাই। 2009-8 সালের 29শে ডিসেম্বর জাতীয় নির্বাচন হওয়ার পরে আবার সারা বাংলাদেশের মতো এই সন্দ্বীপে তারা তাণ্ডব চালিয়েছে, যা আপনাদের কারো অজানা নয়, যা আপনারা প্রত্যেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা ভুক্তভোগী, কৃষক ভুক্তভোগী, ব্যবসায়ী ভুক্তভোগী, মৎস্য নির্মাণ ভুক্তভোগী, স্কুলের শিক্ষক ভুক্তভোগী, সাধারণ মানুষ ভুক্তভোগী, জেলে কামার কুমার থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ বিভিন্নভাবে ভুক্তভোগী। কিন্তু গত 5ই আগস্ট 2024 সালে এদের পরাজয়ের পরে, এদের পতনের পরে আমরা দেখেছি সেভাবে। আমরা কিভাবে দেখেছি? আমরা দেখেছি তারা আমাদের কাছে অসহায়, আমরা দেখেছি তারা পলায়ন করছে, আমরা দেখেছি তারা দিক বিদিক ছেড়ে তারা সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত দিয়ে সন্দ্বীপ ছেড়ে অন্যত্র পালিয়ে যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে তাদের পরিবার পরিজন আমরা ভেবেছি তারা আমাদের কাছে নিরাপদ থাকতে হবে। আমরা সেক্ষেত্রে দেখেছি যারা যাইতে পারে নাই তারাই আমাদের কাছে নিরাপদ থাকুক, তাদের সকল প্রকার বিষয় নিশ্চিত থাকুক, নিরাপদ নিশ্চিত জীবন যাপন করুক। আমরা সেটাই দেখেছি, আমরা সেখানে সব খুঁজে পেয়েছি।
আমরা বিজয় হয়েছি, আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা যুদ্ধ করেছি, আমরা হামলা খেয়েছি, আমরা মামলা খেয়েছি, আমরা পঙ্গুত্ব বরণ করেছি, আমরা গুম হয়েছি, আমরা খুন হয়েছি। আমরা সেই জায়গায় বিজয় লাভ করছি শত শত মায়ের বুক খালি হওয়ার মধ্যে দিয়ে। আর সেই বিজয়ে যখন তাদেরকে পরাজিত অবস্থায় রেখেছি, তখন আমরা সাথ দিয়েছি, আমরা বিজয় লাভ করছি, ওরা শত্রুরা, ওরা পরাজিত, ওদের মাথা নিয়ে আছে, সুতরাং ওদেরকে আমরা নিশ্চয়তা দিতে হবে, ওদেরকে আমরা নিরাপত্তা দিতে হবে। সেখানে আমরা সাথ খুঁজে পেয়েছি। আমরা সেই সাথ খুঁজে পাওয়ার মধ্যে দিয়ে আমরা একটি সুন্দর সন্দ্বীপ আমরা করতে চাই। আমরা সেই সাথ খুঁজে পাওয়ার মধ্যে দিয়ে আমরা প্রতিহিংসা নয়, আর সেই রক্তাক্ত পরিস্থিতি নয়, আর কোথাও হামলা নয়, আর কোথাও মামলা নয়, আর কোথাও খুন খারাপি নয়। আমরা একটি সুন্দর সন্দ্বীপ বিনির্মাণের জন্য আমরা কাজ করছি, সন্দ্বীপ উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলো সাথে। আমাদের ইতিমধ্যে আপনারা নিশ্চয় জেনেছেন এবং দেখেছেন, আমাদের বেশ কয়েকজন সম্মানিত প্রার্থী, দলের প্রার্থী দলের মনোনয়নের জন্য কাজ করছেন। প্রত্যেকের একটি আওয়াজ, সুন্দর একটি সন্দ্বীপ চাই। প্রত্যেকের একটি আওয়াজ, মাদকমুক্ত সন্দ্বীপ চাই। প্রত্যেকের একটি আওয়াজ যে আমরা এই সন্দ্বীপ আর রক্তাক্ত নয়, আর খুনাখুনি নয়, আর হানাহানি নয়, আমরা উন্নয়নের সন্দ্বীপ চাই। আমরা এই সন্দ্বীপের ভ্রাতৃত্ববোধের সন্দ্বীপ চাই। আমরা এই সন্দ্বীপের সকলে মিলে আমরা সকল পর্যায়ে উন্নয়ন কর্মকাণ্ডের সাথে আমরা সম্পৃক্ত হব এবং সম্পৃক্ত করব। এটাই আমাদের প্রত্যেকটি প্রার্থী যারা মনোনয়ন ভিত্তিক কাজ করছেন তাদের প্রত্যেকের আওয়াজ এটাই আসছে। সুতরাং আমাদের চিন্তা চেতনা মন মানসিকতার দিক থেকে আমরা কেউ অভিন্ন নয়, অভিন্ন, আমরা সবাই এক জায়গায় আছি। আমরা আপনাদেরকে এই সারা সন্দ্বীপের 4.5 লক্ষ মানুষের সকল প্রকার শান্তি এবং শৃঙ্খলার বিষয় বাংলাদেশ জাতীয় দল চিন্তা করে এবং সেই বিষয়ে তারা কাজ করতে চায়। অপরদিকে আজকের এই পরিস্থিতিতে আজকে বেগম খালেদা জিয়া যেভাবে অসুস্থ, সেটা ওনার হয়তো যাই বয়স হয়েছে, কিন্তু আপনাদেরকে আমি যদি বলতে চাই, আজকে বেগম খালেদা জিয়াকে সেই সময় ওই ফ্যাসিস্টের আমলে, আওয়ামী লীগের আমলে তাকে তার এই অবস্থা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ সেই সময়ে তাকে জেলখানায় পাঠিয়ে তাকে শেষ রুমে রেখেছে। তিনি প্রধানমন্ত্রী তিনবারের, তার জন্য ভিআইপি জেলখানা থাকার কথা ছিল, সেই জায়গায় তাকে রাখা হয়নি, তাকে কষ্ট দেওয়া হয়েছে, তাকে সুচিকিৎসা দেওয়া হয়নি। সেই সময়ে তার সুচিকিৎসার যখন খুব বেশি প্রয়োজন ছিল তাকে বিদেশে পাঠানো দরকার ছিল, কিন্তু তাকে সেদিন বিদেশে যেতে দেওয়া হয়নি। আজকে তাকে দুঃখে দুঃখে মারার জন্য তার খাদ্যতে ফায়দা সৃষ্টি করে আজকে বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আজকে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার প্রাণ খুলে দোয়া করবেন। বাংলাদেশের একমাত্র মুরব্বী এখন, বাংলাদেশের একমাত্র ঠিকানা এখন বেগম খালেদা জিয়া, বাংলাদেশি জাতীয়তাবাদের ঠিকানা বেগম খালেদা জিয়া। ওই আধিপত্যবাদ হিন্দুস্তানের বিরুদ্ধে একমাত্র মুখ এখন।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের সকল ঐক্যের মূল ঐক্য, মূল ভিত্তি বেগম খালেদা জিয়া। বাংলাদেশ নয়, পৃথিবীর সকল সকল গণতান্ত্রিক দেশের একমাত্র নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের প্রশ্নে কোনো ক্ষেত্রে আপোষ করে নাই, তার নাম বেগম খালেদা জিয়া। এই বেগম খালেদা জিয়া হাসলে পুরো বাংলাদেশ হাসে। সুতরাং আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে, ওনার সুস্বাস্থ্য কামনা করে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইতিমধ্যে বেগম খালেদা জিয়া তিনটি আসন থেকে তিনি মনোনয়নের জন্য নির্ধারণ মনোনীত হয়েছেন। সেই তিনটি আসনে বিজয় লাভ করে আমাদের মাঝে, নেতৃত্বের মাঝে ফিরে আসবে এই প্রত্যাশায় রেখে আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার অল্প কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপরদিকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ রয়েছে, আপনাদের প্রতি বিনীত নির্দেশ প্রদান করছি, আগামীকাল সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে অর্থাৎ বাদ জুমা দলীয় অফিসে নেত্রীর জন্য মিলাদ হবে। সেই মিলাদ মাহফিলে আপনার প্রত্যেকে বিনীতভাবে উপস্থিত থাকবেন এই প্রত্যাশা রেখে আমি আপনার বক্তব্যগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব সদস্য সচিব সন্দ্বীপ উপজেলা বিএনপি আলমগীর হোসেন ঠাকুর। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার অন্যতম প্রভাবশালী সদস্য মক্কার কৃতি সন্তান জনাব মোশাররফ হোসেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সন্দ্বীপ পৌরসভা শাখার হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামের অন্যতম সিপাহসালার মনিরুল ইসলাম মাহিন, সদস্য সচিব সন্দ্বীপ পৌরসভা। প্রিয় নেতৃবৃন্দ এবং উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই সভায় মিলাদ ও দোয়া মাহফিলে আলোচনা করার জন্য এবং প্রধান আলোচক হিসেবে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।